এবার যদি ধরুন শুভেন্দু, সুকান্ত, সজল ঘোষেরা বলতে শুরু করেন কালী পুজোয় মাছ মাংসের দোকান বন্ধ করতে হবে, দুর্গাপুজোর দশমীতে আমিষ চলবে না, তেত্রিশ কোটি দেবতার পুজো আছে মশাই, এই সমস্ত পুজোতে আমিষ বন্ধ করো, তখন এই মেছো বাঙালিরা সহ্য করতে পারবে? আর দ্বিতীয় প্রশ্নটা আরো কঠিন। বিজেপি শাসিত জয়পুরে ঈদের নামাজ পড়ার পর তাদের উপর পুষ্পবৃষ্টি হলো। হ্যাঁ, ছবি দেখুন আপনারা। যারা করলেন তাদের মধ্যে অজস্র হিন্দুকে দেখা গেল। আচ্ছা, এই তাদের কেন বোঝানো গেল না যে হিন্দু ক্ষেত্রে মে হ্যাঁ তোমরা এটা করো না? নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। আজ আপনাদের সঙ্গে এক মহান ব্যক্তিত্বের পরিচয় করাবো। আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন কোনো সময়, কিন্তু চেনেন না, এটুকু বলতে পারি। আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই। যাকে আপনারা দেখবেন এবার স্ক্রিনে, এই দেখতে পাচ্ছেন এখন, এই যে ভদ্রলোককে দেখছেন, তাকে কি চেনেন? ঠিক চেনেন না তো? শুনুন, ইনি হচ্ছেন দিল্লির, হ্যাঁ দিল্লির পাহাড়গঞ্জ যে কেন্দ্র আছে, বিধানসভা কেন্দ্র, সেখানকার বিজেপি বিধায়ক রবীন্দর সিং নেগি। দারুণ লোক, সাংঘাতিক, দেখে কিছু বুঝবেন না, এর মাহাত্ম্য অসাধারণ। একবার শুনুন না উনি কি কি কাণ্ড করে যান, আপনারা জানেন না অনেকেই। উনি বিভিন্ন যারা যারা ফুটপাতে দোকান করছে, হকার, গরিব মানুষ যারা এই করে খায়, দিন আনে দিন খায়, তাদের তিনি ফরমান শুনিয়েছিলেন যে প্রত্যেকের পরিচয় লিখে রাখতে হবে, মানে নাম লিখে রাখতে হবে যাতে সবাই বুঝতে পারে যে কোথার থেকে কোন জাত, মানে কোন ধর্ম মূলত জানতে পারে। ধর্মটাই মূল আসলে, কোন ধর্মের। যাই হোক, তিনি কি করলেন ঠিক ঈদের আগে উনি কি বললেন, ঈদের উৎসব যখন শুরু হবে, আপনারা জানেন ঈদের চাঁদ দেখা দেবে, ঠিক সেই সময় তখন মাথায় তাঁর একটা ব্যাপক দুশ্চিন্তা দেখা দিল। কারণ কি? কারণ সেই সময় তো নবরাত্রি শুরু। এই নবরাত্রি শুরুর সময় যদি হিন্দুদের বিপদ এসে যায় তাহলে তো হিন্দু ক্ষেত্রে মে হ্যাঁ। এবারে হিন্দুদের সামনে কি কাণ্ড হবে যদি চোখের সামনে মাছ মাংস ঝোলে বাজারে বিক্রি হয়, তাহলে তো জাত ধর্ম সব যাবে, আর এই যে পাপের কোঠা পূর্ণ হয়ে যাবে। আর এই সময় মূলকে, মূল তো হচ্ছে অহিন্দু মুসলিমরা। অতএব তিনি মাঠে নেমে পড়লেন। এই যে কি কি বললেন, কিভাবে বললেন, আপনারা নিজেরাই শুনে নিন, সকর্ণে শুনে নিন।
बिल्कुल, ये मंगलवार को, अभी कुछ दिनों पहले मंगलवार को मैं कुछ मंदिरों में गया तो मंदिरों के ठीक सामने मांस की दुकान खुली थी, तो मुझे बड़ा बुरा लगा। तो मैंने व्यापारियों से निवेदन किया, भाई मंदिर मंदिरों के आगे दुकान आप मंगलवार को बंद करिए। उन्होंने सहज स्वीकार करा, पूरी पचपड़गंज में मंगलवार को दुकान बंद होने लग गई है। अब इसी प्रकार नवरात्रे आ रहे हैं, साल में दो बार नवरात्रे आते हैं। हिंदू, हम हिंदू लोग हैं, सतनानी सनातनी लोग हैं, सत्ताईस साल बाद सरकार आई है, तो कम से कम हम ये चाहेंगे कि नवरात्रों के पावन व्रत में मंदिरों के आगे दुकानें मांस की बंद रहे। इसके लिए डी एम साहब को पत्र लिखूंगा, इसके लिए मैं डी सी साहब को पत्र लिखूंगा और कम से कम पहले तो पूरी दिल्ली में हो, अगर नहीं तो मेरी विधानसभा में मांस की दुकान बंद रहे, ये मैं पूरी कोशिश करूंगा।
এই যে শুনলেন, তার বক্তব্য কি? তার বক্তব্য হচ্ছে, আরে বাবা, ঈদের সময় নবরাত্রি শুরু হচ্ছে, সে সময় আমিষের দোকান দেবে, কখনো হতে পারে? এবারে মন্দিরের সামনে, মন্দিরের কাছে কিংবা একটু দূরে কিংবা বাজারে, যেখানে হোক আমিষের দোকান খোলা চলবে না, একেবারে বন্ধ রাখতে হবে। আপনাদের তো একটু আগেই বললাম, এই প্রথম নয়, এর আগে উনি বিভিন্ন স্টলে গিয়ে বলেছিলেন, এর আগে তখনও এক হিন্দুদের উৎসব, তখন তিনি বলেছিলেন দোকানিদের নাম লিখে রাখতে হবে, যাতে অন্তত হিন্দু পুণ্যার্থীরা নিজেদের অজান্তে অহিন্দুদের দোকান থেকে কিছু কিনে ফেলে পাপ না করে ফেলেন। বুঝতে পেরেছেন? এবারে আমি আসি আজকের প্রসঙ্গে। কেন এর কথা বলছি? কারণ এখন নাকি এই ভারতের সমস্ত হিন্দু মস্ত বিপদে আছে। দেখুন, আমরা ভাই জানতামই না, ভাগ্যিস হিন্দুত্ববাদী রাজা মহারাজারা এলেন তবে না সব জানতে পারলাম। কি বলেন বলুন, যে হিন্দু খতরে মে হ্যায়। হ্যাঁ, প্রচন্ড বিপদে, হিন্দুরা কি শেষ হয়ে যাবে, আমরা কিচ্ছু জানতাম না, স্বাধীনতার পর থেকেও জানি না, এতদিন আছি, এমনকি পশ্চিমবঙ্গে ঘুণাক্ষরেও আমরা টের পাইনি যে আমরা কেউ, মানে যারা হিন্দু আছেন তারা হিন্দু আর থাকবেন না, বা হিন্দু নেই, বা হিন্দুত্ববাদ যাকে বলা হয়, হিন্দুত্ববাদ যে কট্টর হিন্দুত্ববাদ, তা শেখাচ্ছে যে এরপরে আর হিন্দু বলে কিছু থাকবে না। উত্তরপ্রদেশে, মানে হিন্দি বলয়, গো বলয় যাকে বলি, উত্তরপ্রদেশে হিন্দুদের নিরাপত্তায় কি করা হলো? রাস্তায়, এমনকি বাড়ির ছাতেও নামাজ আদা করা বন্ধ করে দেওয়া হলো, নিষেধ করা হলো। শুধু কি হিন্দি বলয়? এবার বাংলায় আসি। এবার এই হিন্দু মুসলমান বিভাজনের সমীকরণে পাক দেওয়া শুরু হয়েছে বাংলার রাজনৈতিক রসুই ঘরে। শুভেন্দু অধিকারী বলছেন এরপরে বাড়িতে বাড়িতে, মানে হিন্দুদের বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করতে হবে, বেদ উপনিষদ রাখতে হবে, গুরুকুল চালু করতে হবে। আরে বাবা, তৃণমূলের সঙ্গে সাত শতাংশ ফারাক, এই সাত শতাংশ পেতেই হবে। আর এই সাত শতাংশ পাওয়া মানে হিন্দু ভোট পেতেই হবে ছাব্বিশে, না হলে তার তো আর কি বলবো, তিনি বাইরে বেরোতে পারবেন না। কিন্তু তিনি তো বলছেন এসব গুরুকুল চালু করতে হবে। আচ্ছা, তাহলে কি হবে? তার মানে এই ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম, এই সমস্ত যে স্কুল আছে সে কি উঠে যাবে?
আবার তিনি বলছেন হিন্দু ভজনায় প্রাণ সঁপে দিতে হবে। কাজেই রামনবমী পালনের ত্রুটি রাখা চলবে না। একবারে দলে দলে নেমে পড়ছেন তারা রামনবমী। দেখুন, সত্যি কথা বলতে এই ভাগ্যে শুভেন্দু, সুকান্ত মজুমদাররা বাংলায় অবতীর্ণ হলেন, তবে না আমরা জানতে পারলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে এক বাঙালি ছিলেন না, কত আজে বাজে শিক্ষা দিয়ে গেছেন আমাদের। ছি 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 ছি, আমরা জানতামই না এতদিন। সেই যে তিনি বলেছিলেন, মনে আছে আপনাদের, যে সাংখ্য বেদান্ত এ সমস্ত যে কতখানি ভ্রান্ত তা ছেলেপুলেদের শেখাতে হবে এবং পাশাপাশি মিল পড়াতে হবে বা ওয়েস্টার্ন ফিলসফি পড়াতে হবে, পাশ্চাত্য দর্শন পড়াতে হবে, যাতে তারা বুঝতে পারে এই সমস্ত বেদান্ত সাংখ্য কতখানি ভ্রান্ত। তবে ভাগ্যিস এনারা এলেন, তাই আমরা জানলাম। এবার থেকে আমাদের বাড়িতে বেদ, বেদাঙ্গ, উপনিষদ, গীতা সব রাখতে হবে, মুখস্থ করতে হবে। তবে আমাদের চিন্তা সেখানে নয়, আমার চিন্তা আরেকটু বেশি। এবার যদি ধরুন শুভেন্দু, সুকান্ত, সজল ঘোষেরা বলতে শুরু করেন কালী পুজোয় মাছ মাংসের দোকান বন্ধ করতে হবে, দুর্গাপুজোর দশমীতে আমিষ চলবে না, তেত্রিশ কোটি দেবতার পুজো আছে মশাই, এই সমস্ত পুজোতে আমিষ বন্ধ করো, তখন এই মেছো বাঙালিরা সহ্য করতে পারবে? বাঙালি চিকিৎসকের কথা মনে করে দেখুন, তিনি ছিলেন, আজ নেই, নামজাদা লেখকও ছিলেন, বলাই চাঁদ মুখোপাধ্যায়, মনোফুল, তিনি যে কবজি ডুবিয়ে পাঁঠার মাংস খেতেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তাই, আর খোদ বিবেকানন্দর কথা তো নাই বললাম। আহা, তাদের চেয়েও বড় হিন্দুরা এসেছেন বলেই না আজকের হিন্দুরা বুঝতে পারছে হিন্দুদের সামনে কত বিপদ। কিন্তু প্রশ্ন হলো, হিন্দুরা বাঁচলেও বাঙালি বাঁচবে তো? নাকি বাঙালি জাতি খতম হলেও চলবে, কিন্তু হিন্দু বাঁচাতে হবে? আমার না দুটো প্রশ্ন রইল আপনাদের কাছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিজেপিওয়ালাদের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন করে লাভ হবে না, উত্তর দেবার মতন তাদের আমার মনে হয় না সাহসও নেই, এবং আর কি নেই সেটা আমি বলতে চাইছি না। কিন্তু আপনারা দেখুন না, প্রথমত হিন্দুদের বাঁচানোর জন্য কি এই জীবনদায়ী থেকে সাধারণ ওষুধের দামটা না বাড়ালেই চলছিল না? হিন্দুরা তো খাবে, মরবে তো হিন্দুরাই, তাহলে দাম বাড়লে চাকরি বাকরি নেই সে তো বুঝলাম, কিন্তু এটা কি হলো? আর দ্বিতীয় প্রশ্নটা আরো কঠিন। বিজেপি শাসিত জয়পুরে ঈদের নামাজ পড়ার পর তাদের উপর পুষ্প বৃষ্টি হলো। হ্যাঁ, ছবি দেখুন আপনারা, যারা করলেন তাদের মধ্যে অজস্র হিন্দুকে দেখা গেল। আচ্ছা, এই তাদের কেন বোঝানো গেল না যে হিন্দু ক্ষেত্রে মে হ্যাঁ তোমরা এটা করো না?
তো বিজেপি শাসিত রাজ্য, সেখানেও এই ছবি। আসলে তাদের এই ছবি তো চিরায়ত ভারতের ছবি, তাকে কি করে মুছবেন এই সনাতনী হিন্দুত্ববাদীরা, সেটা ভেবে দেখুন তারা। কিন্তু এই দুটো প্রশ্নের উত্তর রইল, জানা খুব জরুরি। আপনাদের কাছেও আমার আবেদন রইল, আপনারা যদি মনে করেন উত্তর দেবেন আপনারা দিতে পারেন, আমরাও শুনতে পারি, ভবিষ্যতে বলতেও পারি যে এই এই উত্তর আপনারা দিয়েছেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। একটা কথা শুধু বলে যাই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ওই যে তলায় যে নোটিফিকেশন আইকনটা আছে না, ওইটা অন করে দেবেন প্লিজ, তাহলে আমার পক্ষে সুবিধে, আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো। এইটুকুই আবার আবেদন। ভালো থাকবেন সবাই, নমস্কার।